নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, বাচ্চাদের সামনেই পরীক্ষা আসতে চলেছে, আর এই সময় যে বাচ্চারা পড়াশুনো করছে তারা প্রয়াস করছে, চেষ্টা করছে যে পরীক্ষায় যেন তারা ভালো মার্কস পেতে পারে, কি করা উচিত সে বিষয়ে আলোচনা করব। তাই সবার প্রথমে এমনটি আমরা জানব যে শিক্ষায় মনোযোগিতা বৃদ্ধি করার জন্য কোন গ্রহ বিশেষ ভূমিকা পালন করে থাকে। দেখুন, পড়ার বিষয়ে মনোযোগিতার যে বিষয় রয়েছে এক্ষেত্রে মুখ্য ভূমিকায় থাকে হচ্ছে চন্দ্র, এবং দ্বিতীয়ত যার গুরুত্ব অত্যন্ত বেশি, যে ব্রেনের কার্যকারিতা ধরে থাকে, সে হলো বুধ, যা বুদ্ধির কারক, ব্রেনের কারক। তাই শিক্ষায় মনোযোগিতা বৃদ্ধি করার জন্য যে গ্রহ বিশেষ ভূমিকা পালন করে তা হলো চন্দ্র এবং বুধ। এরপরে বিশেষ ভূমিকা থাকে রবির, অর্থাৎ আপনার এফোর্ট কতটা আছে পড়াশোনার ক্ষেত্রে, আপনার প্রয়াস কতটা আছে, আপনার লক্ষ্য কি আছে, এবং আপনার মঙ্গল এখানে বুঝিয়ে থাকে আপনার মধ্যে কতটা কনফিডেন্স আছে, কতটা আপনার সাহস রয়েছে, শিক্ষাক্ষেত্রে আপনি কতটা পরিশ্রম করতে পারবেন। দেখুন, একটা প্রবচন বলা হয়ে থাকে, কাক চেষ্টা বক ধ্যানম শয়ন নিদ্রা তথৈবচ অল্পাহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। দেখুন, চন্দ্র অর্থাৎ মনকে ঠিক রাখার কথা বলা হয়েছে, মনকে ঠিক রাখতে বলা হচ্ছে। বুধ অর্থে আপনার ব্রেনের স্থিতি কি আছে সেটা জানানোর কথা বলা হয়েছে। রবি অর্থাৎ আপনার লক্ষ্য কতটা ঠিক রয়েছে, আপনি ঠিক লক্ষ্যে গিয়ে এগোচ্ছেন। মঙ্গল অর্থাৎ এখানে আপনি আপনার কনফিডেন্স কতটা ধরে রাখতে পারছেন, আপনার একাগ্রতার সাথে কতটা আপনি পরিশ্রম করছেন সেটা বোঝানোর কথা বলা হয়েছে। তাই চারটে গ্রহ মুখ্যত শিক্ষাক্ষেত্রে মনোযোগিতা বৃদ্ধি করিয়ে থাকে, কিন্তু এর মধ্যে চন্দ্র এবং বুধ অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জন্মছকের দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটি ভাব শিক্ষাক্ষেত্রে খুব প্রাথমিক ভাব হয়ে থাকে, কিন্তু এখানে পঞ্চম ভাবের ভূমিকা অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ থাকে। তাই মনকে একাগ্র করার জন্য, শিক্ষাক্ষেত্রে মনোযোগিতা বৃদ্ধি করার জন্য আপনার সন্তানের খাদ্যাভ্যাসের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দেখুন আপনার সন্তান কি সেবন করছে, আপনার সন্তান শিক্ষা গ্রহণ করছে তো ভীষণ পরিমাণে ফাস্টফুড গ্রহণ করছে, এক্ষেত্রে তার মন কিন্তু চঞ্চল হয়ে যেতে দেখা যাবে। কারণ কি দেখুন, রাহু অ্যাক্টিভ হয়ে যাবে ফাস্টফুড গ্রহণ করলে, এক্ষেত্রে দেখবেন ধীরে ধীরে তার মধ্যে চঞ্চলতা বেড়ে যাচ্ছে এবং পড়াশুনো সহজে হতে চাইছে না, পড়াশোনায় মন বসতে চাইছে না, মনোযোগিতার অভাব দেখা যাবে।
এছাড়া গৃহে যারা বাবা মা রয়েছেন সন্তানের, তাদের মধ্যে অনেক সময় দেখা যায় কলহ হচ্ছে, ক্লেশ হচ্ছে, ঝগড়া হচ্ছে, ঝঞ্ঝাট হচ্ছে, সমস্যা অশান্তি বাড়িতে চলতেই রয়েছে। ঘরের যে স্থিতি, সেই স্থিতি যদি ঠিক নেই, গৃহ পরিবেশ ঠিক নেই, এমন ক্ষেত্রেও সন্তানের মন শিক্ষাক্ষেত্রে একাগ্র হতে চাইবে না। তাই আপনার সন্তানের ক্ষেত্রে তার খাদ্যাভ্যাস এবং তার পরিবেশ ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো আপনারা আপনার সন্তানের ফুড হ্যাবিটসগুলো কি আছে দেখুন, গৃহের পরিবেশ কি আছে সেটা দেখুন। এই বিষয়গুলোকে দেখে এগুলোর মধ্যে সংশোধন করে আপনার সন্তানের মনকে শিক্ষাক্ষেত্রে একাগ্র করতে পারবেন। দেখুন, যেই বাচ্চারা পড়াশুনো করছে, যাদের পরীক্ষা রয়েছে, তারা খাদ্যাভ্যাসে কি পরিবর্তন করবে, কি সংশোধন করবে যেন শিক্ষাক্ষেত্রে মনোযোগিতা বৃদ্ধি পায়, এমন ক্ষেত্রে আপনারা কি পরিবর্তন করবেন সন্তানের ক্ষেত্রে? দেখুন, প্রতিদিনকার খাদ্যাভ্যাসে ফল সেবন অবশ্যই উচিত, অথবা কোনো সবজির অবশ্যই সেবন করা উচিত যা সবুজ সবজি। আপনার সন্তানকে কলা অবশ্যই প্রত্যাহিকভাবে দেওয়ার চেষ্টা করুন, তা বিশেষ ফায়দা দেবে। চেষ্টা করুন ড্রাই ফ্রুটস সেবন করানোর, কাজু, বাদাম, পেস্তা অথবা কিশমিশ, এই ধরনের ড্রাই ফ্রুট তাকে অবশ্যই দিন, কমপক্ষে ছোট ছোট অল্প অল্প হলেও তাকে অবশ্যই দিন ডেলি। এছাড়া যখন আপনার সন্তান খাদ্য গ্রহণ করছে তাকে বলুন সে যেন উত্তরমুখী হয়ে সর্বদা খাদ্য গ্রহণ করে। কেন কি দেখুন, উত্তরমুখী ভোজন এক তো জীবনের শুভত্ব বাড়িয়ে তোলে, যা কম প্রয়াসে বিশেষ ফল লাভ হতেও দেখা যায়। দেখুন, যদি আপনার সন্তান অত্যন্ত ছোট আছে, 7-8 বছর 9 বছর বয়স আছে, তাকে বেশি প্রেশার দেবেন না। কিন্তু আপনার সন্তান একটু বড় হয়ে গেছে, 9-10-এ পড়ছে, তো সেক্ষেত্রে সপ্তাহে কমপক্ষে একটা দিন, বিশেষত রবিবার, সন্তান যদি উপবাস করছে, দুবেলা সম্ভব না হলে একবেলা অবশ্যই করুক, তা বিশেষ ফায়দা দেবে তার শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে। এবং চেষ্টা করবেন আপনার সন্তান যেন ফাস্ট ফুড এবং কোল্ড ড্রিঙ্কস থেকে দূরে থাকে। দেখুন, ফাস্ট ফুড যখন আপনার সন্তান গ্রহণ করছে না, কোল্ড ড্রিঙ্কস যখন গ্রহণ করছে, এরকম স্থিতিতে রাহুর দুষ্প্রভাব, নেগেটিভ প্রভাবগুলি অ্যাক্টিভ হয়ে যায়। আপনার সন্তানের মন এত চঞ্চল হয়ে যাবে যে সে ঠিকভাবে পড়াশোনা করতে পারবে না। দেখুন, এই বিভিন্ন যে ধর্মশাস্ত্র আছে, অনেক ঋষি মুনি আচার্য খাদ্যাভ্যাসের প্রতি এত রেস্ট্রিকশন কেন লাগিয়েছে, এর কারণটাই বা কি? দেখুন, এটি যদি আপনি আপনার খাদ্যাভ্যাসের মধ্যে রাখছেন, খাদ্যাভ্যাসকে কন্ট্রোল করছেন না, তাহলে মন একাগ্র যদি না করছেন তাহলে মন কখনোই একাগ্র হবে না। আর দেখুন, আধ্যাত্মিক জগতের সম্পূর্ণ বিষয়টাই কিন্তু মনের উপর নির্ভর করে থাকে, তাই সেখানে খাদ্যাভ্যাসের গুরুত্বটা অত্যন্ত বেশি রয়েছে। কিন্তু কমপক্ষে আপনার সন্তানকে ফাস্ট ফুড এবং কোল্ড ড্রিঙ্কস থেকে অবশ্যই দূরে রাখার চেষ্টা করুন। সম্ভব হলে সাত্ত্বিক ভোজন করানোর চেষ্টা করুন, ফায়দা মিলবে। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবেশ। এক্ষেত্রে কি পরিবর্তন, কি সংশোধন করা যেতে পারে যার মাধ্যম দিয়ে সন্তানের শিক্ষাক্ষেত্রে মনোযোগিতা বৃদ্ধি পাওয়া যেতে পারে?
দেখুন, অধিক রাত পর্যন্ত সন্তান যদি জেগে আছে তা যেরকম ঠিক নয়, আবার একই সাথে আপনার সন্তান যদি খুব সকালে না উঠছে তাও কিন্তু আপনার সন্তানের মেধার ক্ষেত্রে ঠিক নয়। বহু সন্তান বলে থাকে যে আমি দিনের বেলায় পড়তে পারি না, রাত্রেবেলা পড়তে ভালো লাগে। ঠিক আছে, তাকে তাকে পড়তে দিন রাত্রেবেলা, কিন্তু এটাও মাথায় রাখতে হবে খুব বেশি বেলা করে সে যেন ঘুমিয়ে না থাকে, একটু আর্লি ওঠা চেষ্টা করতে হবে। এরপর পড়াশুনো করুক, তার সঙ্গে সঙ্গে পূজা উপাসনা করতে পারে, মন্ত্র ধ্যান করতে পারে এবং তারপরে শয়ন করে নিল কিছুক্ষণ, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু সারা রাত ভোর পড়ছে আর সারা দিন সূর্যের আলো থাকাকালীন সে ঘুমোচ্ছে, তাহলে তার শারীরিক ক্ষেত্রে বায়োলজিক্যাল সমস্যা হতেও দেখা যাবে, সে দ্রুত শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। তাই সেদিকেও কিন্তু বিশেষ ধ্যান দেওয়া উচিত। দেখুন, বাচ্চাদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলে থাকি যে কসমেটিক্সের প্রয়োগ, পারফিউমের প্রয়োগ বেশি করা উচিত নয়। কিন্তু দেখুন, আজকালকার মা বাবারা বহু ধরনের প্রোগ্রামে তাদের নিয়ে যায়, বহু ধরনের শোয়ে তাদের নিয়ে যায়, যেখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং পারফিউমের ব্যবহার করা হয়েই থাকে। তাই যদি আপনার সন্তানকে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে, সেক্ষেত্রে কম থেকে কম পারফিউমের ব্যবহার করুন, কম থেকে কম কসমেটিক্সের ব্যবহার করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনারা চন্দনের ব্যবহার করতে পারেন। দেখুন, চন্দন রাহুকে প্রোটেক্ট করে, রাহুর অশুভ যে প্রভাব আছে তাকে বাধা দেয়, যেই কারণে পূজা উপাসনায় চন্দনের ব্যবহার ভীষণভাবে হয়ে থাকে, চন্দনের সুগন্ধের ব্যবহার। তো চন্দনের সুগন্ধির ব্যবহার আপনারা করতে পারেন, এই প্রয়োগ অত্যন্ত লাভকারী হবে আপনার সন্তানের ক্ষেত্রে। দেখুন, প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় সন্তানকে স্নান করতে বলুন, স্নানটি যেন সঠিক সময় করছে ডেলি, একটি নিয়মিত রুটিন বানান এবং সপ্তাহে একটি দিন কোনো ধর্মস্থানে যান, যে কোনো মন্দির হতে পারে, যা আপনার পছন্দের, যেখানে আপনার ভালো লাগে অবশ্যই যেতে পারেন। তবে সম্ভব হলে কমপক্ষে মাঝে মধ্যে হনুমানজির মন্দিরে যেতে পারেন, তা বিশেষ শুভ হবে। বলা হয়ে থাকে কি, বুদ্ধিমতাম বৈষ্ঠাম, অর্থাৎ বুদ্ধিতে যে সব থেকে প্রবীণ দেবতা সে হলো হনুমানজি। এনার দর্শন হয়ে গেলে, এনার পুজো হয়ে গেলে, এনার প্রার্থনা হয়ে গেলে আপনার সন্তানের মধ্যে অনেক বেশি পজিটিভিটি খুব দ্রুত আসতে দেখা যাবে। আলাদা ধরনের কনফিডেন্স তার মধ্যে আপনারা লক্ষ্য করবেন। পরীক্ষার সময় অনেকে কনফিডেন্স হারিয়ে ফেলে, নার্ভাস হয়ে যায়, এই সম্ভাবনাগুলো কিন্তু কম হতে দেখতে পাবেন। দেখুন, মা বাবার ক্ষেত্রে আমি একটা বিশেষ কথা বলে রাখি, ঘরের মধ্যে নিজেরা ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট করবেন না, চেঁচামেচি করবেন না। বাবা অনেক সময় এমনটি হয়ে থাকে কি অ্যালকোহল নিচ্ছে, তো কমপক্ষে ঘরে করা এগুলি বন্ধ করুন। আপনার বাচ্চার, আপনার সন্তানের পরিবেশটাকে ঠিক রাখার চেষ্টা করুন। যারা মা বাবা আছেন তাদেরকে বলছি, তাহলে আপনার সন্তান কিন্তু ঠিক রাস্তায় হাঁটবে। মা বাবা গৃহে ঝামেলা করছে, ঝঞ্ঝাট করছে, চেঁচামেচি করছে এবং চাইছে সন্তান যেন শান্ত পরিবেশ পায়, এবং সে যেন পবিত্র থাকে, সে যেন সাত্ত্বিক মনের হয়, এমনটি কিন্তু কখনোই সম্ভব হবে না। তো এগুলো মেনে চলুন, অনেক বেশি ফায়দা আপনার সন্তানের ক্ষেত্রে দেখতে পাবেন, তার পড়াশোনায় মনোযোগিতা বৃদ্ধি পাবে। এই সঠিক জিনিসগুলো, এই জীবনশৈলীকে বদলান, ফায়দা মিলতে আপনে আপ আপনারা দেখতে পাবেন। আমার এই ছোট ছোট উপস্থাপনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।